সুযোগ পেয়েও মির্জা ফখরুল এ কী করলেন? মির্জা ফখরুল পারছেন না। মির্জা ফখরুল, আমির খসরু এরা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছেন না, কিন্তু রিজভী, গয়েশ্বর এরা পারছেন। দর্শক, বিএনপি নেতারা তাদের ভুল নীতির কারণে জনগণের কাছে এখন একটা পরীক্ষা আছে, অনেকেই পাশ করছে, এমনকি মাহমুদুর রহমান মান্নারাও পাশ করছে। কি সেটা? যারা আশা করত যে ভারত তাদেরকে ক্ষমতা এনে দিবে বা ভারত গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে, এজন্য ভারতকে খুশি করার জন্য জামাতকে দূরে রাখো বা ভারত যাতে অসন্তুষ্ট হয় সে কাজ করা যাবে না, অনেক অন্যায় অবিচার সীমান্ত হত্যা বিষয়ে চুপ থাকো, যে নীতির উপর ভারত অনেক দিন অটল ছিল। তো এখন সেই নীতি থেকে বের হতে আসলে পেরেছে কিনা, এটার একটা পরীক্ষার মুখোমুখি কিন্তু বিএনপি নেতারা বা বাংলাদেশের রাজনীতিবিদরা হয়েছে। বাংলাদেশের রাজনীতি এখন এটার উপর যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা কে করতে পারছে আর কে এখনও ভারতের দালালি করছে। তা তাতে বিএনপির অনেক নেতারা আমরা দেখছি যে তারা পরীক্ষা পাশ করছেন, তারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, জনগণকে স্বপ্ন দেখাচ্ছেন, আসল জায়গায় হাত দিতে পেরেছেন। কিন্তু মির্জা ফখরুল পারলেন না। এমনিতে কোনো সময় সংবাদ সম্মেলন থেকে শুরু করে যেখানেই বক্তব্য দেওয়ার সুযোগ পান, মাইক হাতে পেলেই যেখানে বিএনপির অনেক নেতারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে হুঙ্কার দেন, সেখানে মির্জা ফখরুল তেমন কিছুই বলেন না। কিন্তু একটা বড় সুযোগ আসছিল যে একেবারে সরাসরি এমন একটা ঘটনা নিয়ে কথা বলতে তিনি সুযোগ পেয়েছেন যেটা সরাসরি ভারতের সাথে সম্পৃক্ত, ফারাক্কাবাদ নিয়ে, ফারাক্কা নিয়ে। সেখানে আওয়ামী লীগ নেতারাও ভারতের বিরুদ্ধে কথা বলেছে, এরকম এক্সাম্পল আছে। মাওলানা ভাসানী বলেছে, এমনকি বঙ্গবন্ধু সেখানে ভারতের বিরুদ্ধে খুব ক্ষুব্ধ ছিলেন। এখনও আওয়ামী লীগের অনেকে ক্ষুব্ধ, সবাই হয়তো বলতে পারেন না। যেই ফারাক্কা নিয়ে, সেই ফারাক্কা নিয়ে কথা বলতে গিয়েও মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কঠিন কোনো বার্তা দিতে পারলেন না। এটা মির্জা ফখরুলের ব্যর্থতা। সাত জানুয়ারি নির্বাচনের আগে ভারত বিষয়ে যেরকম সফট কথাবার্তা বলতেন মির্জা ফখরুল, সাত জানুয়ারি নির্বাচনের পরও এখন পর্যন্ত সেই সফট কথাবার্তাই বলে যাচ্ছেন। কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করছি না, যে পরিবর্তনটা অন্যান্য বিএনপি নেতাদের মধ্যে আমরা পেয়েছি। গঙ্গাসহ চুয়ান্ন অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে গড়িমসি করছে ভারত। এই যে গড়িমসি করছে ভারত, এটা তো এত এই সফট ভাষায় তো আওয়ামী লীগও সমালোচনা করে, আওয়ামী বুদ্ধিজীবীরা অনেক ক্ষেত্রে বলে। এত সফট কথা এই পানি বন্টনের মতো একটা স্পর্শকতার বিষয় নিয়ে, এর একজন বিরোধী দলীয় নেতা, প্রধান ব্যক্তি যিনি দায়িত্ব পালন করছেন দেশের ভিতরে, তার মুখে এত সফট কথা, এত নরম ভাষায় যদি ভারতের বিরুদ্ধে কথা হয়, তার নেতৃত্বে কি আসলে আন্দোলন সফল হবে? সে প্রশ্ন কিন্তু তোলাই যায় না। এত সহজ না। আপনি যদি মালদ্বীপের মুইজ্জুর সফলতাটা খোঁজেন, ভারত যখন নির্বাচনী প্রচারণা চালিয়েছিল তখন ভারতের বিরুদ্ধে কঠিন, সরাসরি ইন্ডিয়া আউট, ভারত হটাও, পিটিয়ে মালদ্বীপ থেকে ভারতকে পাঠিয়ে দাও।
ওরকম কঠোর অবস্থান না নিতে পারলে এই মির্জা ফখরুলদের চালাকি, কৌশল, অমুক তমুক, অনেকে আমাদেরকে বুদ্ধি দিচ্ছেন যে রাজনীতিক অনেক মারপ্যাচ আছে, তো ভারতকে সফট কর্নার দেখিয়ে মারপ্যাচ দিয়ে বাংলাদেশে কেউ সফল হতে পারবে না, তাহলে তাকে আওয়ামী লীগ করতে হবে। আপনি আওয়ামী লীগের বিরোধিতা করবেন, আবার ভারতের বিষয়ে আপনি মিনমিন করবেন, নো, আপনি কিচ্ছু করতে পারবেন না। বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে ভারত গড়িমসি করছে বলে মন্তব্য করেছেন, অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটা কি গড়িমসি বলে? এটা মানবতা বিরোধী অপরাধ। বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারছে, আবার মরুভূমি বানিয়ে মারছে, পানির ন্যায্য হিস্সা দিচ্ছে না, যা ইচ্ছা তাই করছে, বাংলাদেশের কৃষকদেরকে আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে। এটাকে কি গড়িমসি বলে? এটা মানবতা বিরোধী অপরাধ বলে, বৈষম্যমূলক আচরণ। এর চাইতে ভয়ানক আচরণ আর হতে পারে না, মোটেও প্রতিবেশী সুলভ আচরণ না। এই কথাগুলো অনেক কঠিনভাবে মির্জা ফখরুল বলতে পারতেন, কিন্তু বলেননি, একবার সফট। তিনি বলেন, শুধু ফারাক্কাবাদ নয়, গঙ্গার পানি বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বন্টনের ক্ষেত্রে তারা সব সময় গড়িমসি করছে এবং তারা এই সমস্যার সমাধান করেনি, করছে না। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে দীর্ঘকাল ধরে এই যুক্তি করছি এই হয়ে যাবে, চুক্তি করছি এই হয়ে যাবে, এখন ভালো অবস্থা আছে, এই করে কিন্তু সরকার কাটিয়েছে। দেখেন, তিস্তার চুক্তি যে ধরনের চুক্তি করার কথা ছিল দুই হাজার এগারো সালে, সেই চুক্তি বিষয়ে বিএনপির অবস্থান কি, সেই চুক্তির ফল বা কী পাবে, এ বিষয়ে বিএনপি কিন্তু ক্লিয়ার কোনো অবস্থান দিতে পারছে না। ফারাক্কা দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় অংশ নিয়ে কথা বলেন। আমি দীর্ঘ বক্তব্য শুনলাম, কোনো কঠিন কথা বা কঠিন অবস্থান ভারতের বিরুদ্ধে নয়, অথচ বিষয়টাই হচ্ছে ভারতের বিরুদ্ধে। তো এখানেও বলতে পারলেন না, তাহলে অন্য অন্য সময় তো ভারত শব্দটা মুখ থেকে বেরই হবে না মির্জা ফখরুলের, বলবেন যে প্রতিবেশী। এই সময় তিনি অভিযোগ করে বলেন, আমরা বরাবরই লক্ষ্য করছি বাংলাদেশের জন্য আমরা জন্মের পর থেকেই আমাদের প্রতিবেশী, ওরে বাবা, আমাদের প্রতিবেশী কি শ্রদ্ধা ভারতের প্রতি, যার কাছে আমাদের স্বাধীনতায় তাদের ভূমিকার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সবসময়, তারপরেই আমাদের সেটা দেখেন এই কথাটা, হ্যাঁ ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, কৃতজ্ঞতা প্রকাশ করে সব ঠিক, কিন্তু এখন ভারত যে আচরণ করেছে সেই কৃতজ্ঞতার জায়গাটা উল্লেখ করারই প্রয়োজন নেই। সেগুলো উল্লেখ কেন করছেন মির্জা ফখরুল? বিএনপি অন্য নেতারা তো মহান মুক্তিযুদ্ধে ভারতের অবদান কী ছিল এটা উল্লেখ করেন না, এখন তো উল্লেখ করাটা এটা ভুল, কারণ ভারত যে অন্যায় করেছে তাদের সেই হেল্প সেটা ম্লান করে দিয়েছে। অতএব আপনি দেখেন না যে গয়েশ্বর কি ভাষায় কথা বলে। তারপরেই আমরা সেটা লক্ষ্য করছি বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্য সব সময় তারা তাদের সব কর্মকাণ্ড পরিচালনা করছে। মানে খুব সফট একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখা, মানে এটা কোনো ভাষা হয় না। এটা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করতে গিয়ে কোনো ভাষাই হতে পারে না, এটা একেবারেই সফট। তারা তাদের সব কর্মকাণ্ড পরিচালনা করছে। এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে যে সরকার এখন আছে সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। তারা বাংলাদেশের জনগণের স্বার্থে প্রকৃত অবস্থান নিতে ব্যর্থ হয়েছে, কারণ তারা তাদের মানে ভারতের কাছে অত্যন্ত দুর্বল। এই টাইপের কথাবার্তা তো বিএনপি আজীবনেই বলে, কোনো কঠিন কথা হলো না। যাই হোক দর্শক, ভারতের বিরুদ্ধে যা বলেছেন এতটুকুই, তো এতে কোনো হার্ড অবস্থান নেওয়া হলো না। মির্জা ফখরুল আসলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কেমন যেন বলতে চাচ্ছেন না, বলতে পারছেন না বলেই আমার কাছে মনে হচ্ছে।